আহমদুল্লাহর গালে গালে নবী অলির দুশমনেরা।
কথিত আহমদুল্লাহরা সত্য জান্য গোপন করে। কথা কোন ঠিক কিনা? দেখলাম ওনার পক্ষে দালালি করতে আসছে আরেকজন হুজুর, নাম হলো আবুল কালাম আজাদ বাশার। এত বড় লম্বা স্ট্যাটাস দিছে, আর আগাও নাই লেখার মাথাও নাই, এমন এক লেখা দিছে। দালালির তো একটা প্রকার আছে, আমরা বলি কি আর ওরা বলি কি। আমরা বলছি আহমদুল্লাহ বলছে 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিল না। তো নবী ছিল না, তাহলে কি ছিল? ব্যাখ্যা দাও। নবী এখন এটা ফাইনাল ফাইনাল কথা। নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এমন একটা দলিল তোমাকে দিতে হবে। মুখের কথা চলবে না, একটা দলিল দিতে হবে। এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু 48 ঘন্টা দিলাম আমি, সব রেডি করছি। আর একটা না, এমন আরো 20-25টা আইটেম আমি রেডি করছি ধরার মতো, আল্লাহর মতো ধরার মতো রেডি করছি। যদি তওবা করে আল্লাহ, হয়তো বা আল্লাহর কাছে তওবা টওবা করে যদি স্বীকার করে, আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন। যদি সে নবীর পক্ষে আসে তার সাথে ভালো ব্যবহার করব, নবীর বিরুদ্ধে থাকলে তার সাথে কোনো ভালো ব্যবহার নাই। এটা আমার সিদ্ধান্ত না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছে যারা নবীর দুশমন তাদের জানাজার নামাজে যায় না। নবী বলছেন যারা নবীর দুশমন তাদের জানাজার কাছে যাইবা না। আল্লাহ বলছেন ওয়ালা তাকুম আলা কাবরিহি, তাদের কবরের কাছে যাইবা না। কথা কোন ঠিক কিনা? বাস এই আমল নিয়ে আমরা চলবো। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করবেন, আমিন। শেষ বেলা একটা কথাই বলবো, মা বাপের খেদমত করবেন আর নেশা করবেন না। কি করবেন না? নেশা করবেন না। বৃষ্টি বাদলা দিন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ বাকি যে ফসলটা আছে এটা যেন আমরা রৌদ্র থেকে লইয়া গড়ে তুলতাম পারি, এমন বৃষ্টি দিও, ঠিক আছে? তো সুতরাং এই দোয়া করবেন, শিলা বৃষ্টি যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। আর সবাই মিলেমিশে থাকবেন, সুন্নিয়তের কল্যাণে কাজ করবেন ইনশাআল্লাহ। তবে এই মাহফিলে আসাতে কে কে খুশি হয়েছেন একটু হাত তুলেন, আবার হাতটা নামান। একটা প্রেমিক দাঁড়াবেন, একটা প্রেমিক দাঁড়াবেন, হুজুর এই খোলা আকাশের নিচে এই মাহফিলটাতে আমি 1000 টাকা দিব। তো ভাই তাই না বউ দিব না। একজন দেন যদি পকেটে 1000 টাকা পড়ে রয়েছে, নবীর যে ভালোবাসেন দেন, একটা পকেটে টাকাটা পড়ে রয়েছে দিয়ে দেন 1000 টাকা। কে দিবেন? নিয়ে আসেন, আমিও দেই। আগে দোস্ত, আগে নিজে আমলটা করি দোস্ত। আচ্ছা দাও দাও, তুমি দাও দাও। নাম কি তোমার? রমজান। আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি দিছে 1000, মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি দিছে 1000, আর রমজান মিয়া দিছে 1000। পিসা হুজুরকে দোয়া করে দেন।
আল্লাহ কবুল করে, আমিন।
তো ঠিক আছে, আমারটা আমি কইতারি না, বুঝেন না। আরে।